একসময় পর্যটক ও বিনোদনপ্রেমী মানুষের পদচারণায় মুখরিত কক্সবাজারের পেকুয়ার মগনামা লঞ্চঘাট সংলগ্ন নেবাল। এটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত এবং স্থানীয়ভাবে অনেকের কাছে গরিবের নেবাল নামে পরিচিত। এটি এখন দখল ও দূষণে এবং অযত্ন অবহেলায় পরিত্যক্ত ময়লা ফেলা স্থানে পরিণত হয়েছে। একদিকে দখলদাররা নির্মাণ করেছেন ঝুপড়িঘর, অন্যদিকে নাপ্পিয় পচা মাছের গন্ধেই সৈকতের কাছে যাওয়া যায় না। একসময় সমুদ্রের পাড়ে থাকা বিনোদনপ্রেমীদের নজরকাটা লাল সবুজের পাথরের ব্লক কাদা ও ময়লায় কালো হয়ে গেছে। হারিয়ে ফেলেছেন মগনামা নেবাল তার আসল রূপ। আজ থেকে প্রায় 7-8 বছর আগে তৎকালীন উপজেলা চেয়ারম্যান সাফায়াত আজিজ রাজুর নেতৃত্বে একদল যুবক এই নেবালের সৌন্দর্যবর্ধনের জন্য কাজ করেছিলেন। এরপর স্থানীয় প্রশাসন বা কেউ উদ্যোগ নেননি সৌন্দর্যবর্ধন বা এটার সংরক্ষণে। চোখের সামনে হারিয়ে গেল পর্যটনের সম্ভাবনাময় একটি স্থান। এই স্থানটি সাধারণত তার প্রাকৃতিক সৌন্দর্য, নদী তীরবর্তী দৃশ্য এবং শান্ত পরিবেশের জন্য পরিচিত।